সরকার পতনে ঐক্যমত বিশ দলের তিন শরিক বলছে মির্জা ফখরুল। গণভবন থেকে বেরিয়ে জনগণের দুঃখ কষ্ট দেখুন বলছে নূর। প্রদীপ দম্পতির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলায় রায় আজ। পাকিস্তান প্রধানমন্ত্রী শেহবাজ পুত্রের চেয়ার কেড়ে নিল আদালত। এদিকে ভারতে এবার রাজ্যসভার বিরোধী দলীয় উনিশ এমপিকে বহিষ্কার। সর্বশেষ জানিয়ে দেব, ঋণ পেতে আইএমএফকে চিঠি দিয়েছে bangladesh. শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সরকার পতনে ঐক্যমত বিশ দলের তিন শরিক বলছে মির্জা ফখরুল। বিশ দলীয় জোটের তিনটি শরিক দল বর্তমান সরকারের পতনে ঐক্যমত হয়েছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আজ মঙ্গলবার বিকেলে তিন দলের সঙ্গে পৃথকভাবে তিন ঘন্টার সংলাপ শেষে তিনি একথা জানান। এর আগে বিশ দলীয় জোটের শরিক ইসলামী ঐক্য জোট, ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি ও bangladesh ইসলামিক পার্টির সঙ্গে সংলাপ করে বিএনপি। সংলাপ শেষে বিএনপি মহাসচিব বলেন, এই ফ্যাসিবাদী ও কর্তৃত্ববাদী সরকারের পতনের লক্ষ্য সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করার একটা উদ্যোগ নিয়েছি। সেই লক্ষ্যে নিয়ে আজকে আমরা তিনটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি। প্রত্যেকটি দলের সঙ্গে আলাদা আলাদা করে আলোচনার মধ্যে দিয়ে আমরা যে বিষয়গুলোতে ঐক্যমত হয়েছি তা হচ্ছে, গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়াকে যে মিথ্যা মামলায় সাজা দিয়ে গৃহান্তরীণ করে রাখা হয়েছে, প্রায় তিন বছর ধরে তার মুক্তি, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে যে পঁয়ত্রিশ লাখ মামলা দেওয়া হয়েছে সেগুলো প্রত্যাহারের দাবিতে আমরা একমত হয়েছি। তিনি বলেন, আমরা একমত হয়েছি এই ফ্যাসিবাদী বিনা ভোটের সরকার যারা জোর করে ক্ষমতা দখল করে আছে তাদেরকে অবশ্যই পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সংসদ বিলুপ্ত করতে হবে। সংসদ বিলুপ্ত করার পর নতুন নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে সকল দলের অংশগ্রহণে এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে অবাধ গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন করতে হবে। সেই নির্বাচন এরপরে সকলের কাছে একটি গ্রহণযোগ্য পার্লামেন্ট এবং একটি সরকার গঠন করা হবে। ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মাওলানা অ্যাডভোকেট আব্দুর রকিরের নেতৃত্বে সংলাপে যোগ দেন দলের মহাসচিব মাওলানা অধ্যাপক Abdul Karim, vice chairman Mohammad Shah Alam master, vice chairman engineer Shamsul Haque, vice chairman Syed Mohammad Ahsan, vice chairman Shawkat Amin, যুগ্ম মহাসচিব ইলিয়াস আতহারি, প্রচার সম্পাদক মাওলানা আনোয়ার হোসাইন আনসারি, সহকারী সম্পাদক কামরুজ্জামান, সদস্য ইলিয়াস রেজা প্রমুখ। এছাড়াও এ পর্যন্ত বিএনপি বিশ দলীয় জোটের শরিক জাতীয় পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি, Bangladesh Labour Party, NAP Bhashani, Muslim League, Islami Oikko Jote, Jamiat Ulama Islam, Samyabadi Dal, Democratic দলের সাথেও সংলাপ অনুষ্ঠিত হয়। সর্বশেষ গত রোববার আসমা আব্দুর রব নেতৃত্বাধীন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সঙ্গে সংলাপ করে বিএনপি। গণভবন থেকে বেরিয়ে জনগণের দুঃখ কষ্ট দেখুন বলছে নূর। সাবেক ডাকসু ভিপি ও গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেছেন, প্রধানমন্ত্রীকে বলবো আপনি গণভবন থেকে বের হন, জনগণের দুঃখ কষ্ট দেখেন। আপনার সামনে একটা কাচের দেওয়াল তৈরি করে দেওয়া হয়েছে, আপনি জনগণ থেকে বিচ্ছিন্ন, আপনি এখন ভার্চুয়াল মাধ্যমে আছেন, আপনি সরাসরি কোনো অনুষ্ঠানে অংশ নিতে পারছেন না, কারণ আপনার নিরাপত্তার হুমকি রয়েছে। আপনাকে এই বন্দিদশায় যারা রেখেছে তাদের কথায় কর্ণপাত না করে সরাসরি জনগণের কাছে যান। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে Bangladesh যুব অধিকার পরিষদ আয়োজিত বিদ্যুৎ ও জ্বালানি খাতে লুটপাট, রেলের দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। নুরুল হক নূর বলেন, বিরোধী দলের নেতাকর্মীদের একটা মেসেজ দিয়ে রাখতে চাই, এই সরকার পৈশাচিক পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। বিরোধী দলের কিছু নেতা কর্মীর তালিকা করা হয়েছে, তাদেরকে গুম বা হত্যা করা হবে। তারপর আবারও একটা ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি করে দুই হাজার চোদ্দ সালের মতো বিনা ভোটে নির্বাচন করে তারা ক্ষমতায় থাকার খোয়াব দেখছে। তিনি বলেন, বিরোধী দলগুলো যদি নিজেদের মধ্যে বোঝাপড়ার ভিত্তিতে রাজপথে নামে, ক্ষমতায় থাকার সেই খোয়াব দুঃস্বপ্নে পরিণত করবে। কারণ আজকে তরুণ সমাজের রাজনৈতিক নেতৃত্বের প্রয়োজন হয়নি, যে যার জায়গা থেকে প্রতিবাদে নেমে পড়েছে। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে এই বিনা ভোটের দুর্বৃত্তের সরকারের বিরুদ্ধে জনগণকে সংগঠিত করে পাড়া মহল্লায় জনজাগরণ সৃষ্টি করা। সাবেক এই ডাকসু ভিপি বলেন, বর্তমানে দুটি বিষয় আমাদের সামনে দৃশ্যমান, রেলের দুর্নীতি, অনিয়ম, আরেকটি জ্বালানি ও বিদ্যুৎ রেলের কালো বিড়াল চলে গেছে, কিন্তু দুর্নীতি শেষ হয়ে যায়নি, একজনের পর আরেকজন আসছে। এই সরকার যে উন্নয়নের মিথ্যা বলি আমাদের দেখাচ্ছে, সেটা এখন সবার সামনে প্রকাশ পেয়েছে। সমাবেশে আরও উপস্থিত ছিলেন Bangladesh যুব অধিকার পরিষদের রাশেদ খান বিন ইয়ামিন মোল্লা সহ অন্যরা। প্রদীপ দম্পতির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের মামলায় রায় আজ। টেকনাফ থানার বরখাস্তকৃত ওসি প্রদীপ কুমার দাস এবং তার স্ত্রী চুমকির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় রায় ঘোষণার কথা রয়েছে আজ বুধবার। চট্টগ্রামের বিভাগীয় স্পেশাল জজ মুন্সী আব্দুল মজিদের আদালতে রায় ঘোষণার কথা রয়েছে। এর আগে আঠারো জুলাই আদালতে উপস্থিত হন প্রদীপ ও তার স্ত্রী চুমকি। কারণ দীর্ঘ যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায়ের দিন ধার্য করা হয় আজকে। দুই হাজার বিশ সালের তেইশে আগস্ট এই দুইজনের বিরুদ্ধে চার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে মামলা করে দুদক। গত বছরের পনেরোই ডিসেম্বর এ মামলায় অভিযোগ গঠন করা হয়।
পাকিস্তান প্রধানমন্ত্রী শেহবাজ পুত্রের চেয়ার কেড়ে নিল আদালত। উপনির্বাচনে বিপুল জয়ের পরও আইনসভার ডেপুটি স্পিকারের বিতর্কিত রায়ে শুক্রবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ক্ষমতা দখল করতে পারেনি ইমরান খানের দল। মঙ্গলবার পাকিস্তান সুপ্রিম কোর্টের ডেপুটি স্পিকারের সেই বিতর্কিত রায়কে অসাংবিধানিক ঘোষণা করল। শীর্ষ আদালতের এই রায় পাকিস্তানের রাজনীতির এক নতুন মোড়ের সূচনা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। মঙ্গলবার প্রধান বিচারপতি ওমর আতা বন্দিয়াল, বিচারপতি ইজাজ উল আহসান এবং বিচারপতি মনিব আখতারকে নিয়ে গঠিত পাকিস্তান সুপ্রিম কোর্টের বেঞ্চ মামলার রায় ঘোষণা করে জানিয়েছেন, পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এর হামজা শাহবাজ শরীফ নন, প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ এর চৌধুরী পারভেজ ইলাহি পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী। স্থানীয় সময় মঙ্গলবার রাত সাড়ে এগারোটার মধ্যে ইলাহির শপথের ব্যবস্থা করার জন্য পাঞ্জাবের গভর্নরকে নির্দেশ দেন সুপ্রিম কোর্ট। এ বিষয়ে প্রয়োজনে পাকিস্তান প্রেসিডেন্ট আরিফ আলভিকে হস্তক্ষেপ করতে পরামর্শ দেন তিন বিচারপতির বেঞ্চ। এই রায় হামজার বাবা তথা পাকিস্তানের মুখ্যমন্ত্রী শেহবাজ শরীফের কাছে বড় ধাক্কা। পিএমএলএন এর প্রধান সহযোগী পাকিস্তান পিপলস পার্টির প্রধান তথা প্রাক্তন পাকিস্তান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিও এর ফলে অস্বস্তিতে পড়লেন বলে মনে করা হচ্ছে। তিনশো একাত্তর সদস্যদের পাঞ্জাব প্রাদেশিক আইনসভায় শুক্রবার ভোটাভুটিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ পুত্র হামজা পেয়েছিলেন একশো উনআশিটি ভোট। তার প্রতিদ্বন্দ্বী পিটিআই নেতা এলাহি পেয়েছিলেন একশো ছিয়াশিটি। কিন্তু আইনসভার ডেপুটি স্পিকার দোস্তম মাজারি পাকিস্তান মুসলিম লীগ কায়েদ ই আজম এর দশ সদস্যদের ভোট নাকচ করে দেন। এরপর তিনি হামজাকে তিন ভোটে জয়ী ঘোষণা করেন। সুপ্রিম কোর্টের ডেপুটি স্পিকারের সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়েছিল ইমরানের দল। মাজারির দাবি, প্রাক্তন সেনা শাসক পারভেজ মোশাররফ প্রতিষ্ঠিত দল পাকিস্তান মুসলিম লীগ বা পিএমএলএন কিউ এর দশ অ্যাসেম্বলি সদস্যদের সকলেই কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ উপেক্ষা করে পিপিপি প্রার্থীকে ভোট দিয়েছিলেন, তাই তাদের ভোট বাতিল করা হয়েছে। যদিও ইমরানের অভিযোগ, পাকিস্তানের সংবিধান অনুযায়ী পরিষদীয় দলের সিদ্ধান্তে বহিরাগতদের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। তাছাড়া পিএমএল সভাপতি চৌধুরী সুজাত হুসেইনের পক্ষ থেকে এমনও কোনো নির্দেশ দেওয়া হয়নি বলেও দাবি করে ইমরানের দল। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের আইনসভার বিশটি আসনের সাম্প্রতিক উপনির্বাচনে পনেরোটিতেই জয় পেয়েছিল ইমরান খানের দল। ভারতে এবার রাজ্যসভার বিরোধী দলীয় উনিশ এমপিকে বহিষ্কার। ভারতের পার্লামেন্টে বর্ষাকালীন অধিবেশন চলাকালে বিশৃঙ্খলা তৈরির অভিযোগে রাজ্যসভার উনিশ জন বিরোধী দলীয় সদস্যকে আগামী শুক্রবার পর্যন্ত বহিষ্কার করা হয়েছে। বহিষ্কার হওয়া এমপিদের মধ্যে রয়েছেন তৃণমূলের সাত সাংসদও। তারা হলেন সুস্মিতা দেব, মৌসুম নূর, শান্তা ছেত্রী, দোলা সেন, শান্তনু সেন, আবিরঞ্জন বিশ্বাস ও মোহাম্মদ নাদিমুল হক। এছাড়া বহিষ্কার হওয়া বাকিদের মধ্যে আছেন হামামেদ আবদুল্লাহ, বি লিঙ্গাইয়া যাদব, রাষ্ট্রীয় সমিতি A A Rahim, Bahirhand Vaddiraju, S Kalyan Sundaram, R Giriranjan, N R Elango, V Sivadasan, M Shanmugam, Damodar Rao, Divakonda Sandesh Kumar P O Kanimozhi N V N Somu. এদিন বিরোধী সাংসদেরা অধিবেশন চলাকালে মূল্যবৃদ্ধি, জিএসটি সহ একাধিক বিষয় নিয়ে আলোচনার জন্য রাজ্যসভা ও লোকসভায় সরব হন। দফায় দফায় বিক্ষোভের জেরে দুপুর দুইটা পর্যন্ত দুই কক্ষেরই সভা মুলতবি হয়ে যায়। গত বছরও বর্ষাকালীন অধিবেশনে বিশৃঙ্খলা তৈরির অভিযোগে দোলা মৌসুম সহ ছয় তৃণমূল সংসদ সদস্যকে বহিষ্কার করা হয়েছিল। সেবার অবশ্য একদিনের জন্য বহিষ্কার করা হয়। এবার করা হয়েছে চলতি সপ্তাহের শুক্রবার পর্যন্ত। পার্লামেন্টের বর্ষা অধিবেশন চলবে বারোই আগস্ট পর্যন্ত। গতকাল সোমবারই মূল্যবৃদ্ধির প্রতিবাদের অভিযোগে কংগ্রেসের চার সাংসদকে গোটা অধিবেশনের জন্য বহিষ্কার করা হয়। এবার রাজ্যসভার উনিশ সাংসদকে চলতি সপ্তাহের শেষ পর্যন্ত বহিষ্কার করা হলো। পার্লামেন্টের অধিবেশন কক্ষ ছাড়াও গোটা সংসদ চত্বরে এই ধর্ণা, বিক্ষোভ প্রদর্শন নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু মূল্যবৃদ্ধি নিয়ে সোচ্চার হন বিরোধীরা, কিন্তু সরকার পক্ষ তাতে কান দিতে রাজি নয়। উল্টো বিক্ষোভ দেখানোর অভিযোগে সাংসদদের বহিষ্কার করা হলো। ঋণ পেতে আইএমএফকে চিঠি দিয়েছে bangladesh. Bangladesh অবশেষে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ এর কাছে ঋণ চেয়েছে। এজন্য আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু করতে গত রোববার আইএমএফকে চিঠি পাঠানো হয়েছে। তবে ঋণের অঙ্ক চিঠিতে উল্লেখ করা হয়নি। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, bangladesh তিন বছরের জন্য চায় চারশো পঞ্চাশ কোটি ডলার। আইএমএফকে দেওয়া চিঠিতে বলা হয়, গত তেরো বছরে দেশের টেকসই সামষ্টিক অর্থনৈতিক অবস্থাই ছিল। মোট দেশজ উৎপাদনের ভালো প্রবৃদ্ধির হারও অর্জিত হয়েছে দুই হাজার নয় থেকে উনিশ সাল সময়ে। দশ বছরের দারিদ্র্যের হার কমেছে, বেড়েছে গড় আয়ু, সাক্ষরতার হার, মাথাপিছু খাদ্য উৎপাদন ও ক্যালোরি গ্রহণ। কিন্তু কোভিড নাইন্টিনের কারণে দুই হাজার বিশ সাল শুরুর আগে থেকেই বিশ্ব অর্থনীতি ব্যাপকভাবে কিন্তু কোভিড নাইন্টিনের কারণে দুই হাজার বিশ সাল শুরুর আগে থেকেই বিশ্ব অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর প্রভাব মোকাবেলায় ঠিক সময়ে প্রণোদনা প্যাকেজ প্রণয়ন করে সেগুলো সফলভাবে বাস্তবায়িত করেছে bangladesh. কোভিডে bangladesh এর মানুষের কম আক্রান্ত হওয়া, মৃত্যুর হার কম থাকা এবং ভ্যাকসিন দেওয়ার উচ্চ হারের কারণে দুই হাজার একুশ সালের মাঝামাঝি থেকেই অর্থনৈতিক কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে বলে উল্লেখ করা হয়। চিঠিতে আরও বলা হয়, প্রণোদনা প্যাকেজগুলোর কারণে রপ্তানি খাত প্রতিযোগিতা সক্ষমতা ধরে রাখতে পেরেছে এবং কৃষি উৎপাদনশীল খাত ও সেবা খাত কার্যকরভাবেই ফিরে এসেছে। তবে এখন সময় একটু খারাপ বলে জরুরি ভিত্তিতে লেনদেনের ভারসাম্য বজায় রাখা ও বাজেট সহায়তা বাবদ bangladesh এর অর্থের দরকার।